তুমি একদিন জানতে চেয়েছিলে আমি কেন তোমাকে ভালোবাসি। এ প্রশ্নের উত্তর কি শুধু ভালোবাসি বলে শেষ করা যায়? নয়তো বলে দেওয়া যায় তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। কিন্তু তাতে কেমন যেন অপূর্ণ থেকে যায় তোমার অস্তিত্বের প্রতি আমার অনুভবের গভীরতা। তোমাকে ভালোবাসি যেমন এক ক্লান্ত পাখি ভালোবাসে নিজের নীড়কে। তোমার কাছে ফিরে আসতে চাই যখন পৃথিবীর হাজারো শব্দ আমাকে আঘাত করে। তোমার চোখের মায়ায় লুকিয়ে থাকে শান্তি সমুদ্র। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত একটা ছোট গল্পের মতো, যা কখনো পুরনো হয় না। তোমাকে ভালোবাসি আমার অপূর্ণতাগুলো পূরণ করবার জন্য। তুমি পাশে থাকলে দুঃখগুলো যেন অর্ধেক হয়ে যায়, আশার আলো যেন দ্বিগুণ উজ্জ্বল হয়ে ওঠে। তুমি আমার রাতের নক্ষত্র, তুমি আমার ধ্রুব তারা, যে আলো দেখিয়ে দেয় সবচেয়ে অন্ধকার রাতেও। তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে কতটা গভীর হতে পারে কোনো অনুভূতির ছোঁয়া। আমি তোমাকে ভালোবাসি আমার ভবিষ্যতের প্রতিটি সকালে, যে সকালে তুমি থাকবে আমার পাশে, আমার চায়ের কাপ হাতে ধরে বলবে আজ দিনটা ভালো যাবে। আমি ভালোবাসি কারণ তুমি আমাকে শেখাও যে বার্ধক্য মানেই একাকিত্ব নয়। আমাদের গল্পগুলো যেন থেকে যায় অনন্তকালের স্মৃতিতে। তুমি যদি জানতে তোমার প্রতি আমার এই স্বার্থপর ভালোবাসার কথা, তুমি যদি জানতে কিভাবে তোমার প্রতি আমার এই মুগ্ধতা, আমার নিজের জন্য, আমার প্রাণের জন্য। আমি কখনোই নিঃস্বার্থ হতে পারিনি। আমি শুধু চাই তুমি থাকো আমার পৃথিবীর প্রতিটি গল্পে। তাই আমি তোমাকে ভালোবাসি আমার হৃদয়ের সমস্ত স্বার্থপরতা দিয়ে।